বাড়ি, সেই বাড়িরই একজন সন্তান। আমরা তার ব্যক্তিগত পারিবারিক সুখ ও সমৃদ্ধিময় জীবন এবং পারমার্থিক জীবন এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি ঠাকুরের কাছে, মায়ের কাছে, স্বামীজির কাছে। সুধী সজ্জন, ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমি প্রথমে ঠাকুরের একটু কথামৃত পাঠ করছি এবং তারই রেশ ধরে আরো একটু কথা বলবো। তবে খুব বেশি কথা বলার সুযোগ হবে না, সময়ের দিকেও একটু দৃষ্টি রাখতে হবে। ঠাকুরের কথামৃত একটু পাঠ করছি। ঠাকুর বলছেন, তিনি নিজেই সব, ঈশ্বর নিজেই জীব, জগৎ সব হয়েছেন। যখন পূর্ণ জ্ঞান হবে তখন এই বোধ। তিনি মন, বুদ্ধি, দেহ, চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। তিনি আর পক্ষপাত কার করবেন? একেবারে সহজ সরল কথা ঠাকুরের। তিনি বলছেন তিনি নিজেই সব, ঈশ্বর নিজেই জীব, নিজেই জগৎ। যখন পূর্ণ জ্ঞান হবে তখন এই বোধ। তিনি মন, বুদ্ধি, দেহ, চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন, তিনি আর পক্ষপাত কার করবেন? তবে কথাটি সহজ, কিন্তু উপলব্ধি করা অত্যন্ত কঠিন। উপলব্ধি যদি করতে হয় তখন ঠাকুর একটু আভাস দিয়ে গেছেন, আপনারা সেটা খেয়াল করবেন। যখন পূর্ণ জ্ঞান হবে, যখন পূর্ণ জ্ঞান হবে তখনই আমরা আমাদের মধ্যে এই বোধটা আসবে যে ঈশ্বরই মন, ঈশ্বর বুদ্ধি, ঈশ্বর দেহ, চতুর্বিংশতি তত্ত্ব। এখন এই চতুর্বিংশতি তত্ত্ব, দেহ, মন, বুদ্ধি, এগুলো সবই ঈশ্বর। কিন্তু এইটা, এই বোধটা আমার মধ্যে কখন আসবে? যখন আমার মধ্যে জ্ঞান আসবে তখন এই বোধটা আসবে। এছাড়া কিন্তু এই চতুর্বিংশতি তত্ত্ব, মন, বুদ্ধি, এগুলো আমরা উপলব্ধি করতে পারবো না। সেই জন্য আমরা এখানে বিভিন্ন আলোচক বৃন্দ, বিদগ্ধ আলোচক বৃন্দ আজকে খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। আমরা সকলে তাদের কথাগুলো শুনেছি। এখন পরিমল বলছে একটা কথা যে রামকৃষ্ণ মঠ মিশনের আমাদের মোটোটা কি, আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্যটা হলো এই যে এই জ্ঞান আরোহণ আহরণ করাটাই আমাদের উদ্দেশ্য। রামকৃষ্ণ মঠ মিশনের যে মূল থিমটা সেটা হলো জ্ঞান।
আপনার ভিতরে যদি, আমাদের ভিতরে যদি জ্ঞানের বিন্দুমাত্র না থাকে, তাহলে কিন্তু আমরা রামকৃষ্ণ মঠ মিশনের যে ভাবটা, এই ভাবটা আমরা ধরতে পারবো না। সে আরো একটা কথা বলেছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনাদের এই, আপনি তো অনুষ্ঠান করছেন বা আপনার বিগ্রহ এখানে শ্রীকৃষ্ণের ছবি নাই কেন? এ কথাটার একটা সহজ সরল উত্তর হলো এই, যিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন নিজ মুখে যে আমি রাম, আমি কৃষ্ণ, আমি এই যুগে রামকৃষ্ণ। তাহলে যেখানে রামকৃষ্ণ আছেন নিজে, সেখানে শ্রীরামের, সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহের দরকারটা কি? এটা তো আপনারা নিজেরাই বোঝেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিজেই বলছেন যে আমি রাম, আমি কৃষ্ণ এবং এই দেহে ইদানিং রামকৃষ্ণ। মানে আমি রাম, আমি কৃষ্ণ, এখন আমি রামকৃষ্ণ, এই যুগে এই অবতারে আমি রামকৃষ্ণ। কাজে এই বোধটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে তো হবে না। আমি কিন্তু মাঝে মাঝে একটা কথা বলি, গত সপ্তাহে বোধহয় আলোচনা করছিলাম যে আমাদের মধ্যে বিভিন্ন ভাব থাকে। এই ভাব দুটা, একটা হলো বহিরঙ্গ ভাব, একটা হলো অন্তরঙ্গ ভাব। আমরা যে কীর্তনাদি করি, আমরা এই গান করতে আসি, আমরা আলোচনা করতে আসি, আমরা শুনতে আসি, আমরা নৃত্য করতে আসি, আমরা আরতি দিতে আসি, এই সব সব কিছুই বহিরঙ্গ ভাব, প্রত্যেকটা বহিরঙ্গ ভাব।
এগুলো বহিরঙ্গ, বহিরঙ্গ
কিন্তু আপনি যখন ঠাকুর ঘরে বসে ইষ্ট প্রদত্ত নাম, গুরু প্রদত্ত নাম, ইষ্ট নাম জপ করেন, তখন আমি তখন আমি বহি তখন আপনি বহিরঙ্গ ভাবে থাকেন না, তখন আপনি থাকেন অন্তরঙ্গ ভাবে। তখন আপনার কাছে কেউ নাই, আপনার কাছে করতালও নাই, আপনার কাছে হারমোনিয়ামও নাই, আপনার কাছে অন্য বাদ্যযন্ত্রও নাই, আপনার কাছে কিছু নাই। তখন আপনি একা, তখন আপনি অন্তরঙ্গ ভাবের আছেন। এই অন্তরঙ্গ ভাবটাই হলো আসল ভাব। কারণ চৈতন্য মহাপ্রভুর পরে তো আর কেউ বৈষ্ণব এই জগতে আর হবেও না, হয়ও না, হবেও না। তিনি মহাবৈষ্ণব, তিনি নিজেই এই কথাটা বলে বলে গেছেন যে অন্তরঙ্গ ভাবটাই বড়, বহিরঙ্গ ভাব অত বড় না। কিন্তু আমরা, তিনি বলছেন কি, তিনি বলছেন বহিরঙ্গ ভাবে করি নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভাবে করি রস আস্বাদন।
রসসাধন।
তো রস আস্বাদনটাই হয়েছে আসল বিষয়। এই রসটাকে আস্বাদন করতে হবে। বহিরঙ্গ ভাবে আমি যত কিছুই করি না কেন, এই মনে করেন কালকে ঝুলন যাত্রা, এই ঝুলন যাত্রা উপলক্ষে বহিরঙ্গ ভাব আপনারা বহুত কিছু দেখতে পারবেন। যদি বরগুনাতে এটা হয়, এত ব্যাপকভাবে এটা হয় না, কিন্তু আমরা রথযাত্রায় ব্যাপকভাবে দেখি। এই শ্রীকৃষ্ণের এইরকম অনেক যাত্রা আছে, ঝুলন যাত্রা, রথযাত্রা, চন্দন যাত্রা, স্নান যাত্রা, এরকম অনেক যাত্রা আছে। কিন্তু আমরা এই যাত্রায় সঙ্গী হই, আমরা সেখানে যাই, আমরা গিয়ে দেখি, নর্তন দেখি, কীর্তন দেখি, সবকিছু আমরা দেখি, কিন্তু এর অন্তর্নিহিত ভাবটা কি, এর ভিতরের জিনিসটা কি, সেটা কিন্তু আমরা অনুধাবন করতে পারি না। সেই জন্য ঠাকুর বলছেন যে অনুধাবন করতে হলে ন্যূনতম কিছু জ্ঞানের দরকার আছে। ন্যূনতম জ্ঞান যদি একটু না থাকে তাহলে কিন্তু আমরা এই জগতে বৃথা বৃথাই আমাদের এই জীবনটা। সেই জন্য অন্তর্নিহিত ভাবটা কি, এই যে যাত্রাগুলোর অন্তর্নিহিত ভাবটা কি, চন্দন যাত্রা, ঝুলন যাত্রা, রথযাত্রা, এই যাত্রা যত আছে, স্নান যাত্রা, অন্তর্নিহিত ভাবটা কি? অন্তর্নিহিত ভাবটা হইল আমরা ভগবানকে ডাকি না, ভগবান থেকে আমরা দূরে। এখন ভগবানের, ভগবান তো ভক্তবৎসল ভগবান, সে তো ভক্তকে ভালোবাসে, তাহলে ভক্ত তো তাকে ডাকে না, তাই বাধ্য হইয়া তার ভক্তের কাছে যাইতে হয়। যেমন এই রথযাত্রায়, রথযাত্রায় ভগবান নিজে রাস্তায় নেমে আসেন যে আমাকে তো তোরা কেউ ডাকো না, মন্দিরের মধ্যে আমি আছি, কেউ তোরা আমার কাছে আসো না, তাহলে আমার বাধ্য হয়ে আমারই নিজের রাস্তায় নামতে হবে। তিনি ভক্তের ডাকে তিনি পথে নেমে আসেন। এই যে ভক্ত বৎসল ভগবান, এই যাত্রাগুলির তাৎপর্য এইটাই, ভক্ত কাছে ভগবান নিজে চলে আসেন। সেই জন্য এই চতুর্বিংশতি তত্ত্ব, আমরা যদি একটু দেহের কথাটা বলি যে আমাদের এই দেহটা আসলে কি, এই দেহটা কি, আপনাকে যদি কেউ প্রশ্ন করে দেহ কি, আপনি কি উত্তর দেবেন? ছোট্ট কথা উত্তর দিতে পারেন, দেহ হইল ক্ষেত্র। যেমন কৃষক খেতে চাষ করে, সেখান থেকে সে ফল পায়। তাহলে আমরা আমাদের এই দেহটা হইল ক্ষেত্র, এখানে চাষ করতে হবে। এখানে যদি আপনি চাষ না করেন তাহলে এর থেকে আপনি ফল পাবেন না। ধূসর ঊষর মরুভূমি, আমাদের দেহ হইল ধূসর ঊষর মরুভূমি, এতে কোনো ফল হয় না। তাহলে দেহটাকে কি বলা হয়? দেহটা একজন মনীষী দেহের একটা সংজ্ঞা দিয়েছেন, খেয়াল করিয়ে শুনবেন। সংজ্ঞাটা এত বড়, কিন্তু প্রতিটি কথা তাত্ত্বিক।
অস্থিরূপ স্তম্ভের উপর দাঁড়িয়ে, অস্থি মানে হাড্ডি, বিল্ডিং যেরকম স্তম্ভের উপরে থাকে, এই হাড়ের উপরে আমাদের দেহটা অস্থিরূপ স্তম্ভের উপর দাঁড়িয়ে, চামড়া দ্বারা আচ্ছাদিত, রক্ত মাংস মেদ দ্বারা প্রলিপ্ত, মল মূত্র শ্লেষ্মায় পরিপূর্ণ, ক্ষুৎ পিপাসায় কাতর, ক্ষুৎ পিপাসা মানে ক্ষুধা পিপাসায় কাতর, জরা ব্যাধিতে আক্রান্ত, অনিত্য এক ভূতের বাড়ি। এ হইল দেহ। এর চাইতে দেহের আর সংজ্ঞা আছে? আর বই পুস্তকাদি শাস্ত্র গ্রন্থাদি যত ঘাটেন, আমিও ঘাটতে দেখছি, দেহের আর এত সুন্দর সংখ্যা সংজ্ঞা আমি।